बोला
ইয়েস, আমার চুরমুড়ি শুধু হয়ে যাবে।
एक चुरमुर से ही हो जाएगा आपको बोला।
एक चुरमुर से ही हो जाएगा। एक चुरमुर का कीमत तुम क्या जानो चंद्रिमा देवी।
<laughs> एक चुरमुर का कीमत बीस रुपए।
नहीं नहीं, तीस रुपए ज्यादा लिया है।
तीस रुपए বেড়ে গেল।
বেড়ে যায়নি, আমি বেশি নিয়েছি, কি মুশকিল।
ও আচ্ছা আচ্ছা।
Very good morning. Amader Rojnamcha ভ্লগের আর একটা দিনে আপনাদের সবাইকে, তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে হচ্ছে নাইনথ অফ অক্টোবর, বৃহস্পতিবার দু হাজার পঁচিশ, আর এখন সময় হচ্ছে সকাল ঠিক নটা। সকালে উঠে উঠেছি অনেকক্ষণ আগেই। আসলে কালকে রাত্রে শুতে একটু দেরি হয়ে গেছিল, গল্প গুজব কাজ কর্ম, চন্দ্রিমা যে ওই যে হাতের কাজটা করছিল সেই সব মিলিয়ে। আর সকালে উঠে আজকে যেহেতু বৃহস্পতিবার, একটু ওই লক্ষ্মী পুজোর বাড়িতে যেরকম হয় সবার বাড়িতে, তো সেরকম একটু ফুল আনতে গেছিলাম, এসে আবার একটু শুয়ে পড়েছিলাম। তো এখন উঠে এই আমাদের সব কাজকর্মের বাজার দোকান করবো, এইসবের সব এই চলছে। আর এখানে এই যে চন্দ্রিমাও সে কফি নিয়ে বসে গেছে।
Good morning. আজকে বৃহস্পতিবার, তো সেই জন্য লক্ষ্মী পুজো রয়েছে বাড়িতে। তাছাড়াও টুকিটাকি দিনের কাজকর্ম কি হবে না হবে সেই সবের প্ল্যানিং চলছে। সামনে কালী পুজো রয়েছে।
তো বৃহস্পতিবারে কেন লক্ষ্মী পুজো হয়, এটার কি বৃহস্পতিবারের সঙ্গে?
বাঙালি বাড়িতে তো বৃহস্পতিবার লক্ষ্মী পুজো হয়। অনেক অবাঙালি বাড়িতে শুক্রবারেও পুজো হয়, লক্ষ্মী বার ধরা হয় শুক্রবারকে।
তাহলে মা লক্ষ্মীর কোনো ফিক্সড বার নেই, আমরা যেরকম ভাবে বার ধরবো। তো বৃহস্পতিবারের সঙ্গে কি কানেকশন, কেন, কবে থেকে, এগুলো খুব আমার জানতে ইচ্ছে করে। বলো বলো বলো।
কি করে জানবো, আমিও জানি না, তোমরা কেউ জানলে অবশ্যই জানো।
কারা জানবে, কেউই কিছু জানে না।
আমাদের বন্ধুরা জানতে পারে, বন্ধুরা জানলে জানাবে আমাদেরকে, নতুন করে আমরাও শিখতে পারবো।
জানতে পার
সবই যে আমরা জানবো তার তো কোনো মানে নেই, তোমরাও জানলে সেটা আমাদেরকে জানাতে পারো।
তা তোমার ছুটি কতদিন আর বাকি? আরো কত সপ্তাহ বাকি?
না, ছুটি শেষ হয়ে আসছে ভাবলি কান্না পায়, মনে করি না কথা।
কোথায় শেষ হয়ে যাচ্ছে সবে তো এখন।
হুড় হুড় করেই শেষ হয়ে যাচ্ছে। এই তো বাইশ তেইশ
তো হুড় হুড় করে তো দু হাজার পঁচিশ পড়লো, পঁচিশ শেষ হতে গেল।
বাইশ তেইশ তারিখে ছুটি পড়েছিল, আজকে হয়ে গেল ন তারিখ, তাহলে কদিন হয়ে গেল বলো?
আজকে যখন সকালে যখন বেরিয়েছিলাম তখন কটা বাজে, ওই সাতটা হবে। তখন একটা অদ্ভুত জিনিস ফিল করলো, মানে তখন যে ওয়েদারটা ছিল সেই ছোটবেলাকার কথা মনে পড়ে গেল। ছোটবেলায় যখন এই শরৎকালে বা আশ্বিন মাসে যখন এই একটা ঠান্ডা ঠান্ডা একটা সকালবেলা একটা হালকা ঠান্ডা আমেজ পাওয়া যায়, যেটা তো এখন আর পুজোর সময় পাওয়া যায় না। তো সেই একদম সে একটা ওই একটা হালকা একটা অন্যরকম একটা গন্ধ হয় প্রকৃতিতে একটা।
একটা সেই শিশির পরে ঘাসে, তো সেরকম একটা ওয়েদার আজকে পাচ্ছিল। তো ছোটবেলার কথা এখন জানি না কি হয়। আগে ছোটবেলায় যখন, আগে তো মানে দুর্গাপুজোর সময় যখন নবপত্রিকা স্নান করতে যাওয়া হতো, অনেক ভোর ভোর টাইম হতো। এখন তো আটটা সাড়ে আটটার মধ্যে প্রবেশের সব টাইম দেখি, কেন জানি না। আগে তো ছিল সাতটার মধ্যে, সাড়ে ছটা সাতটার মধ্যে প্রবেশ করতে হবে, এরকম সব টাইম হতো। আর একদম আর্লি ভোরবেলা, মানে তখন অন্ধকার, তখন ঘুম থেকে উঠে আমরা সব রেডি হয়ে বসে থাকতাম, যেতাম, দাদু সবাইকে ডাকতো। ছোটবেলায় সব আমরা, আর তখন একটা হালকা ঠান্ডা লাগতো, একটা শীত শীত করতো, ফ্যানটা বন্ধ করে গায়ে চাদর দিয়ে বসতাম, একটু চা টা খেয়ে সব আমরা বেরোতাম একদম অন্ধকারের মধ্যে। সেই গঙ্গা স্নানে, মানে নবপত্রিকা স্নানে কলাবো বাড়ি দুর্গা পুজো, সেই বীর ফুল আনতে গিয়ে সেই কথা বলে তখন হঠাৎ মনে পড়লো, মানে ঠিক ওরকম ওয়েদার ছিল, একদম হালকা একটা ঠান্ডা ঠান্ডা একটা ওয়েদার তখন।
কোথায় বেরোচ্ছে?
এখন তো শিউলি ফুলও দেখতে পাই না বেশি কিছু, শিউলি গাছও নেই। আগে এখানে কত শিউলি ফুল পড়ে থাকতো পুরো ঘাসের ওপরে, সেগুলো সব আমরা তুলে আনতাম। এই যে আমাদের চন্দ্রিমা মহারানী বাজার করে নিয়ে এসেছেন, অনেক সবজি বাজার। কি কি আনলে সবজি থেকে?
ওই তো পাঁচ মিশালির জন্য সবজি, পটল, ঢেঁড়স, অল্প কুমড়ো, ক্যাপসিকাম, তারপরে আলু, মূলো, এই সবই, আদা অল্প, এই সব।
আর এখন কি আমার জন্য ব্রেকফাস্ট বানিয়ে দিচ্ছ?
হ্যাঁ, একটু ম্যাগি বানিয়ে নিয়ে অল্প করে, দিয়ে সেই খাওয়া হয়ে যাবে দুজনের, ব্রেকফাস্ট হয়ে যাবে।
ব্রেকফাস্ট একঘেয়ে খাবার, ব্রেকফাস্ট বলে সবাই একঘেয়ে খাবারই খায়, কিন্তু না না, ওগুলো তো আনহেলদি হয়ে যাচ্ছে।
তা কি খাবে, লুচি পরোটা?
যারা যারা স্ট্রিক্ট ডায়েট বা যারা শরীর চর্চা রাখে তারা এক জিনিসই রোজ রোজ খায়, কিন্তু মুখে হেজা পড়ে যায়, এক খাওয়া যায় না।
হ্যাঁ হ্যাঁ, সে তুমি একটু ঘুরে ফিরে খেতে ভালোবাসো, দেখছি আর কি করা যায়।
যদি ম্যাগিটা তো
ওই চিল্লা বানিয়ে দিতে পারি, চিল্লা বানিয়ে।
ম্যাগিটা তো রোজ রোজ অতটা হেলদি নয়,
না, ম্যাগি একদমই হেলদি নয়, কিন্তু আজকে একটু চটপটা কিছু খেতে ইচ্ছে করছে বললো বলে সেই জন্য ভাবলাম তাহলে একটুখানি।
ওগুলো আমাদের কিছু ভেবে রাখতে হবে, মানে রোজ।
হ্যাঁ, ওই চিল্লা টাইপের জিনিসগুলো বেশ হেলদি হয়, ওগুলো বানালে ওগুলো একঘেয়েও হয় না।
হ্যাঁ, কিন্তু সেটা তো আগে থেকে তো ইনস্ট্যান্ট, ওগুলো তো আগে।
হ্যাঁ, ইনস্ট্যান্ট হবে না চিল্লা। তারপরে ওই যে দই আর সুজি দিয়ে উত্তপম বানিয়ে দিয়েছিল আমাকে, মনে আছে?
হ্যাঁ।
ওরকম টাইপের জিনিস। বারান্দায় এখানে জায়গা একটু কমই, কিন্তু তার মধ্যেও অর্ক অনেকগুলো গাছই লাগিয়েছে। এই যেখানে একটা জবা গাছ আছে, এটা আছে, তারপরে এখানে একটা বেল ফুলের গাছ আছে, তুলসী গাছ আছে, কারি পাতা গাছ আছে, এরকম, আর টগর ফুলেরও একটা আছে গাছ। এই ছোট্ট পরিসরের মধ্যেও আমাদের এক টুকরো সবুজ। গাছগুলোতে একটু করে জল প্রতিদিন দিয়ে দিতে হয়, দিয়ে দিলেই গাছগুলো ভালোভাবে থাকবে। তবে অর্ক গাছের ভীষণই যত্ন করে, নিজে হাতেই সব করে, গাছে মাটি দেওয়া, সার দেওয়া, সব কিছু করে। আমি মাঝে মাঝে একটু জল দিয়ে দিই, কখনো একটু পরিষ্কার করে দিই, এইসব করে করেই আমাদের দুজনের মিলেমিশে চলে। তো এই ছোট্ট পরিসরের ছোট্ট বাগান আমাদের। আগে এখানটাতে এই জবা গাছটার জায়গায় একটা বেল গাছও ছিল বড়, কিন্তু গাছটা এত বড় হয়ে যাচ্ছিল আস্তে আস্তে, ক্রমশ কাঁটাও বেড়ে যাচ্ছিল, ফলে জামা কাপড় শুকোতে দেওয়ার একটু অসুবিধাই হতো। তো সেই জন্যে ওটাকে আর ভারীও হয়ে যাচ্ছিল অনেক, তো ওই জন্য ওকে নিচে নামিয়ে দেওয়া হয়েছে এখন। আর এই জবা গাছটা আছে এখানে, এই গাছটায় ভালো ফুল হয়, মানে শীতকাল বাদ দিয়ে বাদ বাকি সারা বছরই বেশ সুন্দর ফুল হয়, এতে আমরা ঠাকুরকে দিতে পারি পুজোয়। এরকম টুকিটাকি লাগালে মন্দ হয় না গাছ। আর আমাদের ইচ্ছা ছিল যদি আরেকটু জায়গা পাওয়া যেত, একটু লঙ্কা গাছ, তারপরে আরও একটু টুকিটাকি কিছু অন্য গাছ লাগানো। গত বছরে ধনে পাতা গাছ লাগিয়েছিলাম কালী পুজোর পরে, এবারেও করবো, আশা করি ভালোই হবে। তো গতবারে কালী পুজোর পরে ধনে পাতা গাছ লাগানোতে টব জুড়ে অনেকগুলো হয়েছিল, দেখতে কি ভালো লাগে তখন। দেখা যাক। আর তাছাড়া আমরা বিভিন্ন সময় যেটা হয়, বিভিন্ন রকম মানে ওই যেখানে গাছের প্রদর্শনী হয় বা অনেক জায়গায় গাছের বীজ, গাছের চারা এইগুলো সব বিতরণ করা হয়, তো সেইগুলোতে আমরা যাই, গিয়ে নিয়ে আসি। অনেক সময় এখানে বনবিতানে দিতে হয়। আমরা একবার হাওড়া গেছিলাম ইডেন গার্ডেনে, সেই দিন ইডেন গার্ডেনে অনেক চারা গাছ দেওয়া হচ্ছিলো, এই টগর গাছটা ওখান থেকে নিয়ে আসা, নিয়ে এসে বসিয়েছিলাম। অনেকগুলো আরও দিয়েছিল, কিন্তু সেগুলো বাঁচেনি, এই গাছটা বেঁচেছিল। তো এই আর কি, এভাবেই চলছে। ভালো লাগে গাছ থাকলে, গাছপালা থাকলে, চারদিকটা সবুজ থাকলে। আর এই যে এখানে বাইরের এই বড় বেল গাছটা, এই বেল পাতা এইখান থেকে অর্ক আমাকে তুলে এনে দেয় বেল পাতা। এটা আমাদের ক্যাম্পাসের মধ্যেই আছে গাছটা, এই যে আমি যেটা দেখাই, এইখান থেকে আমি ওই শিব পুজো করি, তখনও আমাকে সোমবারে সোমবারে করে বেলপাতা সব তুলে এনে দেয়। আর সকালবেলা উঠে যখন এই চারদিকে সবুজটা দেখতে পাই, তখন মনটা সত্যিই আপনা আপনিই ভালো হয়ে যায় অনেকটা।
দুপুরের রান্না এই যে রেডি হয়ে গেছে। এখানে হচ্ছে ভাত, আর এটা হচ্ছে একটু সবজি দিয়ে, মানে পেঁপে দিয়ে ডাল, আর এটা হচ্ছে সবজি দিয়ে পাঁচমিশালি তরকারি, ভালো গন্ধ বেরিয়েছে। আর এটা হচ্ছে রুই মাছ, একটু পাতলা পটল দিয়ে একটু হালকা কালিয়া ঝোল। এই হচ্ছে আমাদের দুপুরের লাঞ্চ। তোমাদের সবার লাঞ্চ কি মেনু? আর এই যেখানে ম্যাডাম রেডি হয়ে গেছে, স্নান হয়ে গেছে ম্যাডামের।
এখন কি পুজো হবে?
হ্যাঁ, কিছু পুজো করে নি, করে জব আর কথা একটু করে নি।
এখানে ঠাকুরের ফুল মিষ্টি সব রাখা আছে, ভালো করে পুজো করে না। বাইরে আবার মেঘ ডাকছে, হচ্ছে কি যে হচ্ছে, আর ভালো লাগছে। ওই তোমার মাথায় দেখা যাচ্ছে এক এক মাথা চুল।
আরে চুল আঁচড়াতে হবে, চুল আঁচড়ানো না চুলটা ইয়ে হয়ে যাচ্ছে।
আচ্ছা তুমি রেডি হয়ে নাও, আমি যাই, আমিও স্নান করে নিই।
তো বেজে গেছে, চলো।
লাঞ্চে বসেছি, দাও আমাকে বেড়ে দাও। এইটা ভাতটা এবার দিয়ে দাও, পুরোটাই হয়ে যাবে।
যেদিন যেদিন অফিস থাকে সেদিন তার এই সুযোগ হয় না।
কি সুযোগ
এই যে তোমাকে বেড়ে খাওয়ানো।
পাও।
না, রেঁধে বেড়ে বলতে পারছি না, কারণ রান্না আমি করছি না।
আরে হাত দিয়ে কেটে দাও, হাত দিয়ে পুরোটা কেটে দাও।
হ্যাঁ, হাতটা ভাঙো।
বাস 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 বাস
আমাকে পেঁপে খাওয়া নিয়ে ঝামেলা করো, তোমায় আজ আমি এক গুচ্ছ পেঁপে দেবো।
ব্যাস হয়ে গেছে।
না ব্যাস হয়নি,
পেঁপে একটা পাকা পেঁপে খাই, হয়ে গেছে। আর লাগবে না দিদি, দিদি আর লাগবে না, মাফ করুন, মাফ করুন, মাফ করুন।
আমাকে খালি গুচ্ছ গুচ্ছ পেঁপে খাওয়ানোর ধান্দা তোমার। আজকে আমি সুযোগ পেয়েছি। না একটু ডাল নাও, ডালটা তো।
না তুমি আগে বলুন, আগে লাগবে না, লাগবে না, লাগবে না।
আরে ডালটা নাও।
কি মুশকিল, কি এই ডিস্টার্ব করে ক্যাটারিং। আরে ক্যাটারিং এর হাত লাগবে না, কি মুশকিল ক্যাটারিং এ ডিস্টার্ব করে।
আরে ডাল না, আরো শুকনো শুকনো খাবে নাকি?
এরকম ক্যাটারিং কে বাদ দিয়ে দেবো আমি,
আচ্ছা না, তরকারি।
এই ক্যাটারিং কে রিজেক্ট করে দেবো।
কেন সবসময় আমাকে যখন আমি যখন বারণ করি তখন।
ব্যাস ব্যাস, গুচ্ছে দিয়ে যাচ্ছে, ব্যাস তুমি বলেও ভুল করেছি। এবার নিয়ে নিন।
হ্যাঁ নিয়েছি।
গোল চক্র, এটা কি হচ্ছে?
হচ্ছে কিছু একটা।
সারপ্রাইজ।
হ্যাঁ
এটা কমপ্লিট
এটা আটটা অর্ধেকটা হয়েছে, এর ওপরে আরো কিছু হবে।
মানে কি ঝুলছে ওটা ওখানে? এই যা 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 পড়ে গেল।
ওইটা উলের খোলা।
এই যেখানে আরো চলছে।
যারা দর্শকরা ভিউয়ার্সরা আছো তারা যদি এরকম পুরুষের কাজ শিখতে চাও, অনেস্টলি বলছি চন্দ্রিমা খুবই ভালো বানায়।
হ্যাঁ,
না না, ধাত ধাত কি, তুমি যেটা ভালো করো সেটা সত্যি ও খুব ভালো করে। মানে এটা খুব একটা, আমার ওর সঙ্গে আলাপ হবার আগে এটা যে এত বড় একটা শিল্প সেটা আমার আইডিয়া ছিল না। ওই দেখতুম আয়নাতে, ছোটবেলায় আয়নায়, ড্রেসিং টেবিলের আয়নায়, টেবিল কাভার এইসবই, কিন্তু সেটা যে আরো অনেক কিছু করা যায়। খুব ফাস্ট করে বেশ।
ওর কোথায় প্র্যাকটিস করি না,
এটা হচ্ছেটা কি?
হলে দেখতে পাবে, কমপ্লিট হলে দেখতে পাবে।
আচ্ছা, আমরা তাহলে অপেক্ষায় রয়েছি।
হ্যাঁ,
কবে কবে রিভিল হবে সিক্রেট?
শেষ হয়ে গেলি।
শেষ হয়ে গেলে। আর এদিকে তো বৃষ্টি তো আর শেষ হচ্ছে না, এটা শেষ হয়ে যাবে, বৃষ্টি আর শেষ হচ্ছে না। উফ। তো আপনারা কি করছেন? আমার চুলের অবস্থা কি হয়ে যাবে। সন্ধ্যাবেলা কি খাওয়া হবে?
আলু কাবলি।
আলু কাবলি। সে বসেছে কি আলু কাবলিওয়ালা?
দেখো কি দেখেছি তুমি।
দেখছি কটা বাজে, ছটা বাজে। এখন তাড়াতাড়ি অন্ধকার হয়ে যাচ্ছে, বুঝতেও পারছি না, ভাবছি অনেক রাত হয়ে যাচ্ছে।
হুম, অনেক দিন হলো একটু ফুচকা আর আলু কাবলি খাওয়া হয় না।
ও ফুচকা আনতে পারছি না, শুধু আলু কাবলি নিয়ে।
আচ্ছা তাহলে আলু কাবলি।
ফুচকা দাঁড়াতে হয় প্রচন্ড, সবই তো দাঁড়াতে হয়। দেখ,
না,
ফুচকা হলে কটা?
তুমি কটা খেতে পারবে?
না, এখন আমি কম্পিটিশনে নেই, কটা খেতে পারবো।
তাহলে আনবে কিছু।
কিছু মানে কি পাঁচ কিলো?
ফুচকা তো যত খাবে তাই কম।
তারপরে আইডি হসপিটালে ভর্তি হয়ে যাবো।
তবে তুমি সাবধানে খাবে।
কি করে কি সাবধানতা খাবো? What is the সাবধানতা?
ফুচকা খাওয়াটা একটা ইচ্ছের ওপর নির্ভর করে। তোমার ইচ্ছে থাকলে তুমি অনেক ফুচকা খেতে পারবে, যদি তোমার শরীর ঠিক থাকে। আর শরীর ঠিক না থাকলে খাবে না, এটাই সাবধানতা।
ওকে। কিন্তু মাইরি সত্যি ফুচকার ওখানে কিছু ভিড় দেখা যায়, বাপরে বাপ, ঝাঁকে ঝাঁকে সেই সেই মানে ফুলের মধু খেতে যেমন মৌমাছি এরা সব বিভিন্ন এরকম করে সে আসে, ঠিক ওরকম ফুচকার ওখানে। আমার আর কি, যারা যারা ভালো বানায় সেখানে তো মানে দাঁড়িয়ে থাকতে হয় পাওয়ার জন্যে। তাহলে যাই, বউয়ের আদেশ,
গিয়ে একটু দাঁড়িয়ে থাকো, থেকে ফুচকা নিয়ে আসো।
বউয়ের আদেশ মানতেই হবে, নইলে বিপদ আছে। এই দেখ, শাঁখ বেজে উঠেছে, সত্যি শাঁখ।
হুম, সন্ধ্যা দিচ্ছে।
সন্ধে দেওয়া হচ্ছে, কটা বাজে? পৌনে ছটা বেজে গেল। তা বন্ধুরা সবাই কি করছে সবাই জানাও একটু, সবার আমাদের ব্লগ কেমন লাগছে সেটাও জানাও, কমেন্ট পড়তে বেশ ভালোই লাগে। বেরিয়েছি ফুচকা নিতে, রাস্তাঘাটে বেশ ভালোই ভিড়। আর এদিকে আমাদের ব্লকের আবার কালী পুজোর জন্য লাইটিং হচ্ছে, দেখা যাচ্ছে না এখান থেকে। এই যে আমাদের কালী পুজোর স্পেশাল লাইটিং। এই যে এসে গেছি ফুচকাওয়ালার কাছে। এই যে পেছনে ফুচকাওয়ালা এখন আগেরগুলো ক্লিয়ার করুক, অনেক অনেকে আছে ভিড়, ফাঁকা হয়ে গেলে তারপরে আমারটা দেবে। আর এই যে আমাদের কমপ্লেক্সে যেটা বলছিলাম কালী পুজোর জন্য লাইটিং করেছে, বেশ ভালো লাগছে। এই লাইটিং চেন গুলো ভালো লাগে, বেশ সুন্দর লাগছে। আর বাকিগুলো তো এখনো লাগাইনি, লাগাচ্ছে, এখনো চলছে প্রসেস, হয়ে যাবে। আর মেঘ তো এখনো লাল হয়ে আছে, কি করছে কে জানে মেঘ। এই যে নেওয়া হয়ে গেছে ফুচকা, চুরমুর, আলু কাবলি সব নেওয়া হয়ে গেছে। এখন বাড়ির পথে যাচ্ছি। আহ যেটা ভেবেছিলাম যে খুব ভিড় হবে সেটা হয়নি, চলে যাই, তাড়াতাড়ি হয়ে গেছে। ভেবেছিলাম প্রচন্ড ভিড় হবে বা কিছু, আহ সেরকম কিছু হয়নি। রাস্তাঘাটে বেশ এখন এত গাড়ির আওয়াজ। যাই গিয়ে আজকে একটু জমিয়ে বিকেলের নাস্তা টিফিন করা হবে। এই নিন আপনার ফুচকা চলে এসেছে, ফুচকা, চুরমুর, আলু কাবলি। এই নিন।
না, এখানে এভাবে দিলে হবে না আমাকে।
এই তো এখান থেকে ধরুন এটাকে, গিয়ে আবার আপনি প্লেটিং করুন, সুন্দর হবে আপনার রস।
আপনার কই?
আমার আছে হচ্ছে একটা কি যেন চুরমুর, তোমার তো আলু কাবলি আর ফুচকা বলেছি।
খালি চুরমুড়ি হয়ে যাবে বলা,
ইয়েস, আমার চুরমুড়ি শুধু হয়ে যাবে।
एक चुरमुर से ही हो जाएगा आपको बोला।
एक चुरमुर से ही हो जाएगा। एक चुरमुर का कीमत तुम क्या जानो चंद्रिमा देवी।
<laughs> एक चुरमुर का कीमत बीस रुपए।
नहीं नहीं, तीस रुपए ज्यादा लिया है।
तीस रुपए বেড়ে গেল।
বেড়ে যায়নি, আমি বেশি নিয়েছি, কি মুশকিল।
ও আচ্ছা আচ্ছা, চলো তাহলে বেড়ে আনি।
এসে গেছে আমাদের ফুচকা পার্টি, আর এই হচ্ছে আমাদের হোস্ট, ফুচকা পার্টির হোস্ট। এটা হচ্ছে ফুচকা, এটা হচ্ছে ফুচকার পুর, এটা হচ্ছে আলু কাবলি, এটা হচ্ছে আমার চুরমুর, এটা হচ্ছে খাট্টা মিঠা পানি।
আলু মাখা।
ও লাভলি। অনেকদিন পর খাওয়া হচ্ছে ফুচকা।
হুম,
আর এই যে আমাদের এই পাড়ার ছেলেটা খুব ভালো বানায়।
হ্যাঁ, তা এখানে এসে ফুচকাটাই বেশ ভালো। ভিড় ছিল অনেক।
না না, একটা ব্যাচ খেয়েই চলে গেল, তারপরে আমি আর একজন নিয়ে গেল হোম ডেলিভারি, সে ভদ্রমহিলা, তারপরে
যাক, তাহলে লাগে না, আমার বরকে একটা খাইয়ে দিই।
খাও। ফার্স্ট আমারই ভাগ্যে।
হুম,
অল্প দাও, অল্প দাও। দাও।
পড়বে না হলে।
হুম,
হুম।
এবার খাও। সো ডিনার হয়ে গেছে, এখন বাজে হচ্ছে সাড়ে দশটা। ফুচকা খাওয়ার পরে এই যে নিয়ে এখন ডিনার করে মিষ্টি খাচ্ছেন, মিষ্টি ভক্ষণ করছেন। আমাদেরও হয়ে গেছে, আর এবার চোখ ঢুলে আসছে, এবার ঘুমানোর পালা, কালকে আবার নতুন দিন শুরু। তো ফুচকা খেয়ে মন খুশি,
একদম।
আমার চোখ তো পুরো ঢুলু ঢুলু হয়ে গেছে, আর পাচ্ছি না। তো আজকের মতো tata, bye bye, good night. কালকে আবার দেখা হবে। আজকের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, শেয়ার করুন, subscribe করুন চ্যানেলটাকে। অনেক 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 ভালোবাসা দিন, আমরা আরো ভালো ভালো কাজ করব। তাহলে আজকের মতো tata, bye bye and good night. ফিরে আসছি আগামীকাল।